হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর পুজোও তোমরা খুব ভালোভাবে কাটিয়েছো। পুজোর একটা দিনও ঘরে একটু খাওয়া দাওয়া করিনি, রোজই রাত্রে বাইরেই খাওয়া দাওয়া করেছি। তো দশমীর দিন এই ধাবাটাতে যাওয়ার ইচ্ছা ছিল, এই ধাবাটাতে গেছিলাম। দশটার সময় গেছিলাম, তখন প্রচুর ভিড় ছিল। তখন বলেছিল ওরা দুই ঘন্টা ওয়েট করতে হবে। তো বাড়িতে যেহেতু পুচকিটা আছে, আমার পক্ষে দুই ঘন্টা ওয়েট করা সম্ভব ছিল না, তাই ওখান থেকে টিকিট নিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। বারোটার সময় আবার আমরা গেছিলাম। তখন গিয়ে আমরা কথা বলেছিলাম, বলেছিল দশ মিনিট ওয়েট করতে হবে, বাট একদমই দশ মিনিটে হয়নি। লাস্টের দিকে তো আমার সুমন খুবই রেগে গেছিলো, বলছিল বাড়ি চলো, আজকের আর খেতে হবে না। এই যে দুজন বসে বসে অপেক্ষা করছি। তারপরে প্রায় এক ঘন্টা মতো ওয়েট করার পর আমাদের নাম্বার ডাকলো। আমার ভেতরের সাজানোটা খুব সুন্দর লেগেছিলো। খাবারের দাম আর কোয়ালিটি দুটোই খুব ভালো ছিল। কিন্তু আমার মনে হয়েছে অন্য দিনের তুলনায় পুজোর সময় সে যে কোনো রেস্টুরেন্টেই একটুখানি দামটা বেশিই থাকে, অন্য সময় হয়তো একটু কম থাকে। আমি এটা ঠিক জানি না, কেননা ফার্স্ট টাইম আমি এখানে গেছিলাম। বাট প্রাইস যা ছিল সেই অনুযায়ী খাওয়ার কোয়ান্টিটি আর কোয়ালিটিটা ভালো ছিল। তো আমরা এখানে অর্ডার করেছিলাম, এটা সুমনের পছন্দ করা একটা ডিশ কাবাব ফার্স্টে আমরা অর্ডার করেছিলাম স্টার্টারে। তারপরে বাটার নান, রেশমি চিকেন বলে একটা, রেশমি বাটার চিকেন বলে একটা অর্ডার করেছিলাম রেসিপি, আর করেছিলাম মিক্সড ফ্রাইড রাইস। বাটার নানটা ভালো ছিল, কাবাবটাও খুব ভালো ছিল। ফার্স্টে তো কাবাবটা খেয়েই পেট ভরে গেছিলো, বাট এই রেশমি কাবাবটা খুব মিষ্টি ছিল। আর আমরা মিক্সড ফ্রাইড রাইসটা দুজনে মিলে খেতে পারিনি, তো ওটা পার্সেল করে বাড়ি নিয়ে এসেছিলাম। পেট পুরো ভরে গেছিলো। আসার সময় একটু একটু তো ঠান্ডা লাগছিলো, পুরো রাস্তা ফাঁকা। চলো টাটা সবাইকে, আর সবাইকে শুভ বিজয়া।